এখন এখনো ক্যামেরা ক্লিয়ার?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে যাচ্ছি সুন্দর একটা জায়গায় ভিডিও করার জন্য, কিন্তু মন মানসিকতা ভালো নাই। আপনার আসে দেখি সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যার সময় কী ভিডিও করবো, এখন আর মন মানসিকতা ভালো নাই। তে আমার সাথে আমার ছোটো ভাইরা আসছে, তারা কিন্তু অনেক আগেই আসছে ভিডিও করতে, সুন্দর সুন্দর ভিডিও করছে, কিন্তু আমি আমার পার্সোনাল কাজের জন্য একটু বাইরে ছিলাম, সেজন্য আসতে একটু লেট হয়েছে। সো তারপরে দেখতেছেন আপনার ভিউটা কিন্তু সুন্দর লাগতেছে। এই যে একটা বটগাছ, এখানে কিন্তু শেরপুর থেকে অনেক মানুষজন আসছে, ওই দেখেন অনেকজন মানুষজন আরও আসতেছে। রাত যত গভীর হবে এখানে কিন্তু মানুষজনের উৎপাত আরও বেড়ে যাবে।
রাসেল ভাইপার সাপ, এটা কিন্তু সব জায়গায় ছড়ে গেছে, অবস্থা খারাপ।
এই দেখেন, এই যে আমার এই যে আমার শ্রেণীর ছোটো ভাই রাশেদ, সে কিন্তু আসছে অনেক আগে। এই যে আর একটা ছোটো ভাই এই যে মাঝে, সেগুলো অনেক আগে আসছে। এই যে আমার একটা বড় ভাই কিন্তু আছে নিচে, দেখা যাচ্ছে না, এই দেখেন। তে রাসেল ভাই, তুমি একটু কিছু বলো ভাই।
আপনার জন্য অপেক্ষা করতে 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 মনে করেন শেষ পর্যায়ে বাড়ির যাওয়ার মতো উপক্রম হয়ে গেছে। এখন মনে করেন আর অপেক্ষা করতে পারতেছেন। আপনি যদি একটু দেরিতে আসলেন নি তাহলে আর এক খুঁজে পেলেন না।
তবে পিছনের ভিউটা কিন্তু অস্থির লাগতেছে, তাই না রাসেল? দেখো কি সুন্দর একটা ভিউ, মানে আপনি এ মানে আমাদের এলাকায় কিন্তু এ ধরনের একটা পরিবেশ দেখেন, মানে রাস্তা কিন্তু কি সুন্দর একটা রাস্তা দেখেন, আপনার ক্যামেরা কিন্তু অনেক দূর যাচ্ছে, মানে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখেন, এই দেখেন, যেহেতু সন্ধ্যা হচ্ছে, মানে সন্ধ্যার কারণে কিন্তু ভিডিওটা কিন্তু আরও মানে ভালো লাগতেছে না, কিন্তু একটু আর একটু আগে আসতে পারলে কিন্তু ভিডিওটা অনেক ভালো হতো। এই আপনার ভিউটা কিন্তু অস্থির। এই দেখেন আমার চারিদিকে কিন্তু খালি খালি অবস্থায় দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন অনেক শহর থেকে কিন্তু অনেক লোকজন কিন্তু আসছে, আসে কিন্তু এখানে সেলফি বিভিন্ন রকম ফটোশ্যুট করতে, টিকটক করে।
কাজ নেই ভাই, কাজই দিতে এখন।
হ্যাঁ, তে এক সময় কিন্তু এই রাস্তা কিন্তু এতটুকু মানে আমরাও কিন্তু আসতাম না, আমাদের এলাকায় কিন্তু আমরা কিন্তু আসতাম না। এখন সপ্তাহের মধ্যে একদিন শুক্রবার সময় পাই, হ্যাঁ সেজন্য আসি। ভালো থাকবেন।